Hello everyone, welcome back আরও একটি নতুন ভিডিওতে সবাইকে। আজকে আমরা Pumpkin ভিলেজে গিয়েছিলাম, সো সেটারই আজকে ভিডিও তোমার সাথে শেয়ার করব যে ওখানে আমরা কি কি করলাম। অ্যান্ড আমি কিছু ছবি অ্যান্ড ভিডিও স্টোরিতে আপলোড করেছিলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আপু এটা কোথায়, এটা অ্যাড্রেস দাও, এটা London থেকে কত দূরে। সো এটারই কিছু ছোটোখাটো ইনফরমেশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। হোপ তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই তো আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি কি অলমোস্ট আমি রেডি হয়ে গেছি। সো একটু পরে আমরা বের হয়ে যাব। সো যেটাতে আমরা গিয়েছিলাম সেটা হলো মার্শ ফার্ম Pumpkin village. এটা হলো আমাদের বাসা থেকে অ্যারাউন্ড 45 মিনিটস লেগেছিল। আর তোমরা কি করবে, সো গুগলে যাওয়ার পরে তোমরা Pumpkin village লিখে সার্চ দিবে নিয়ার বাই। সো তোমাদের আশেপাশে যে Pumpkin ভিলেজটা সেটাই তোমাদের কাছে আসবে, যারা তোমরা London এর মধ্যে থাকো এটা তাদের জন্য লিখলে এসে পড়বে। অ্যান্ড তোমাদেরকে অনলাইনে বুক করতে লাগবে, যেহেতু এখন স্কুল হলিডে চলতেছে, সো তোমাদেরকে আগে থেকে বুক করলে বেটার। অ্যান্ড নেক্সট উইকে হলো ওদের লাস্ট উইক Pumpkin village, এরপর আর কোনো Pumpkin village থাকবে না। সো তোমরা যারা যারা যেতে চাও তোমরা এখনই অনলাইনে যেয়ে টিকিট বুক করে ফেলতে পারো। সো বলবো এটা বাচ্চাদের জন্য অনেক ফান, বাচ্চারা অনেক এনজয় করবে। তো আমরা লাস্ট 2 ইয়ার্স আগে গিয়েছিলাম নরাকে নিয়ে। সো নরা তখন অনেক ছোট ছিল, 9 মান্থস ছিল। সো ওখানে যেয়ে আমরা কিছু Pumpkin দিয়ে নরা ছবি টবি তুলেছি, 9 লিখে তাকে 9 মান্থসের কিছু ফটোশুট আমরা করেছিলাম। আর এই তো আফটার 2 ইয়ার্স পর নরাকে নিয়ে সেম প্লেসে আমরা আসলাম। সো ওয়েদার অনেক ভালো ছিল ওই দিনকে, বাট আমরা অনেক আগেরই যাবার কথা ছিল, বাট ওয়েদারের কারণে ঠিকভাবে বুক করতে পারছিলাম না, যেহেতু এটা ওপেন প্লেসের মধ্যে অ্যান্ড মাঠের মধ্যে। সো অবভিয়াসলি যদি ওয়েদার ভালো না থাকে তাহলে কিন্তু যেয়ে লাভ নেই। বাট তারপরে ওয়েদার তার আগের দিন বেশি ভালো ছিল না, তারপর একটু কাদা ছিল, বা তারপরেও যে ওয়েদারটা ভালো ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, মানে অনেক নাইস। অ্যান্ড প্লেসটা is so beautiful, like এখানে বিভিন্ন টাইপের Pumpkin আছে। সো এটা অনেক মজা লেগেছে। সো এটার নাম ছিল ইন্ডিয়ান মিক্স। ইন্ডিয়ান মিক্স মানে ছোট্ট বড় লম্বা, মানে Pumpkin গুলো আসলে অনেক কিউট ছিল। সো এক একটা এক এক শেপের Pumpkin ছিল। আর এই তো আমরা পুরোটা এনজয় করতেছি, ঘুরতেছি। আর খাওয়া দাওয়া ব্যাপারে এখানে একটা জিনিস, এখানে খাবারের যেটা প্রবলেম, সো মেক শিওর তোমরা খাবার বাসা থেকে খেয়ে আসবে, না হলে খাবার তোমরা নিয়ে আসবে, কারণ এখানে হালাল ফুড একদমই পাওয়া যায় না। সো এখানে আমরা জাস্ট অর্ডার করেছিলাম চিপস, আর কিছুই আমরা খেতে পারিনি চাইলেও, কারণ এগুলো কোনো কিছুই হালাল না।
আর এই তো আমরা এনজয় করতেছি, ঘোরাফেরা করতেছি। আর এত সুন্দর ওয়েদার ছিল যে জ্যাকেট নেওয়ার প্রয়োজনে বোধ মনে হয় নাই। সো নাইস একটা ওয়েদার ছিল, সানি ছিল। সো এখানে আমরা Pumpkin নিয়ে কিছু ছবি তুলতেছিলাম, একটু ফান করতেছিলাম। দেন এই তো এখানে বেশি খাবারের শপ নেই। আমরা যখন লাস্টবার এসেছিলাম এখানে অনেক খাবারের শপ ছিল। I don't know this time ওরা এত খাবারের শপ ছিল না। সো এখন এত খাবারের আইটেমও ওদের কাছে ছিল না। এই তো হালকা হালকা ক্ষুধা লাগছিল আর নড়াকে কিছু খেতে দিতে লাগবে। সো ওদের কাছে আর কিছুই ছিল না। সো যেহেতু হালাল ছিল না, সো এখানে আমরা চিপস অর্ডার করলাম। সো একসাথে আমরা চিপস খাচ্ছিলাম। আর নড়া তো মাশাআল্লাহ অনেক এনজয় করতেছিল। প্রথমের দিকে একটু মুড অফ ছিল, কারণ ওর ঘুম ঠিক মতো হয়নি যে সময় আমরা আসছিলাম। সো এখন এই তো ওকে আমি খাওয়াচ্ছি, আমরা খাচ্ছি। সো খাওয়ার সাথে সাথে সে খেলাধুলা করতেছে, এই আর কি। আর সুন্দর একটা সান নিচ্ছি। আর আসলে এরকম মানে উইন্টারের যে সানটা থাকে, আমি বলবো এটার মতো মিষ্টি রোদ আর কিছুই হতে পারে না। আর আমার ভিডিও তোমরা যারা বাংলাদেশ থেকে দেখো, I think বেশিরভাগ যারা আমার ভিডিও তোমরা ফলো করো তারা বাংলাদেশ থেকে। Pumpkin টা আসলে আমরা কোনো সেলিব্রেট এখানে করতেছি না, এটা হলো খ্রিস্টানরা তারা সেলিব্রেট করে। আর ওরা অক্টোবরের 31 তারিখে ওরা এই Pumpkin দিয়ে বিভিন্ন শেপের মানে ভূতের মতো করে এক একজন এক একভাবে বানাবে। সো তারা মনে করে 31 অক্টোবর ওই সময় ভূতগুলো রাস্তায় বের হবে, মানে আত্মা, যত আত্মা আছে তারা সব বের হবে ওখানে। সো ওরা ওই বিভিন্ন শেপ বানায়, ওখানে ক্যান্ডেল জ্বালাবে, চকলেট রাখবে। ওরা মনে করে যে তারা বের হয়ে আসবে, এগুলো খাবে। সো এটা নিয়ে তারা সেলিব্রেট করে। সো Pumpkin ভিলেজে অনেকে আসে, এখানে ছবি তুলে, অ্যান্ড প্লাস তারা Pumpkin গুলো কিনে নিয়ে যায়। আর এখানে Pumpkin, আমি কয়েকটা Pumpkin নিতে চেয়েছিলাম, ছোট ছোট কিছু। My goodness, Pumpkin এত দাম এখানে, আমার মাথাটা ঘুরে গেছে। ছোট ছোট Pumpkin গুলো 5 পাউন্ড থেকে শুরু হয়। এটা কোনো কথা? এগুলো সুপার মার্কেটে 79p, 99p এরকম প্রাইস। সো পরে আর আমি আর নিলাম না। নড়া তো একটা Pumpkin হাতে নিয়ে বসেই ছিল, সেটা নিয়ে আসবে। সো ওকে বুঝাই শোনাই ওর কাছ থেকে Pumpkin টা নিয়ে নিছি। বাট সে মাশাআল্লাহ পরে কান্নাকাটি করে নাই। অ্যান্ড আমার আরও একটা ফ্রেন্ড এসেছিল, তার দুইটা বেবি ছিল। সো এই তো ওদের সাথে নড়া অনেক ফান করতেছিল, কারণ নড়া ওদেরকে খুব ভালো করে চিনে। সো তারা একসাথে খেলাধুলা করতেছিল পিচ্চি বাচ্চারা মিলে। দেন এই ফাঁকে আমরা একটু ছবি টবি ভিডিও করতেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড মিলে। আর আমাদের হাজব্যান্ডরা বাচ্চা কাচ্চা লুক আফটার করতেছিল, কারণ এতক্ষণ ধরে তারাই আমাদের সাথে ছিল। বললাম যে তোমরা এখানে বসে ওদের সাথে মানে বাচ্চাদের সাথে লুক আফটার করো আর তোমরা গল্প করো, আর আমরা এদিকে একটু ছবি টবি ভিডিও তুলতেছিলাম।
আর এই Pumpkin ভিলেজে আসলে দেখার মতো কিছু নেই, বাট আবার দেখতে চাইলে কিন্তু আবার অনেক কিছুই আছে। সো আমি যখন এখানে ফার্স্টে আসতে চাইছিলাম, ওর বাবা বলছে তুমি তো আসছো অলরেডি, কেন আবার আসবা? বাট আমার কাছে কেন জানি ভালো লাগে একটা খোলা একটা জায়গা, বাচ্চাদের জন্য তেমন অ্যাক্টিভিটিস নেই, বাট তারপর কিন্তু বাচ্চাটা এনজয় করেছে যেহেতু একটা খোলা একটা জায়গা। বাট ওরা কিছু অ্যাক্টিভিটিস করে হ্যালোউইনের জন্য, এগুলোর জন্য আলাদা চার্জ করে ওরা, টিকিটের দামও একটু এক্সপেন্সিভ। সো এগুলোর ব্যাপারে আমার একটু ইন্টারেস্ট যেহেতু নাই, যেহেতু হ্যালোউইন খ্রিস্টানদের জিনিস, সো এই জন্য আমি এই জিনিসটা অ্যাভয়েড করেছি। বাট তোমরা চাইলে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারো, যে হ্যালোউইনের যে সময়গুলো ওরা কিছু অ্যাক্টিভিটিস রাখে সার্কাসের মতো, এই আর কি। সো ওভারঅল দিনটা খুব ভালো একটি সময় কেটেছে। সো হোপফুলি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।